আমাদের Drama Creation চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি অসাধারণ নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। শুরুতেই আমাদের নায়ক সেনকে দেখতে পাই, যে ছিল একজন K-POP আইডল। তার অ্যাসিস্ট্যান্ট জুলি তাকে মনে করিয়ে দেয় কিছুক্ষণ পর তাকে অ্যাওয়ার্ড শোতে যাওয়ার জন্য রেডি হতে হবে। এটা দেখে আমরা বুঝতে পারি চেন অনেক পপুলার আর তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। তারপর সেন অ্যাওয়ার্ড শো শেষ করে ড্রাইভারের সাথে বাসায় ফিরতে থাকে। তখন রেডিওতে আমরা শুনতে পাই বহু বছর পর আজ পৃথিবীতে একটি ধূমকেতু নেমে আসবে। ধূমকেতুটি যখন পৃথিবীতে আছড়ে পড়েছিল তখন ওই স্থানে অদ্ভুত এক এনার্জির সৃষ্টি হয়। এর পাওয়ার এতটাই বেশি ছিল যে ড্রাইভার ঠিকমতো গাড়িটাও কন্ট্রোল করতে পারছিল না। একই সময় অপোজিট সাইড থেকে আরেকটি গাড়ি এদিকে এগিয়ে আসছিল, ফলে দুই গাড়ির মধ্যে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেনের সেন্স ফিরে আসলে সে দেখে ড্রাইভারের সিটে সে বসে রয়েছে, কিন্তু ড্রাইভার কোথাও ছিল না। সেন অপর গাড়িটির কাছে গিয়ে দেখতে পায় ভিতরে একটি মেয়ে রয়েছে। অ্যাক্সিডেন্টের কারণে তার অবস্থা খুবই খারাপ ছিল। সেন তখন অ্যাম্বুলেন্সকে ফোন করার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ করে সে সেন্সলেস হয়ে যায় আর তার বডি কোথাও একটা গায়েব হয়ে যায়। আর এই দৃশ্যটা এখানে কাট করা হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি চেনের সেন্স ফিরে আসে। তখন সে নিজেকে একটি হসপিটালের বেডে দেখতে পায়। চোখ মেলার পরে সে ডাক্তারের কাছে অ্যাক্সিডেন্ট স্পটের ওই মেয়েটার কথা জিজ্ঞাসা করে। ডাক্তাররা তাকে অবাক করে দিয়ে জানায় তারা কোনো মেয়েকে খুঁজে পায়নি, তারা তো শুধুমাত্র সেনকে খুঁজে পেয়েছে। এবার সেন বাইরে এসে কাউকে একটা ফোন করার চেষ্টা করে, তবে তাকে ফোনে পায় না। সে তখন দেখে তার পাশে জুলি রয়েছে। সেন জুলির সাথে কথা বলতে গেলে জুলি বলে সেনের কোথাও একটা ভুল হচ্ছে, সে তো তাকে চিনেই না। কথা কথাটা শুনে সেন তো একদম হতবাক হয়ে যায়। তার কাছে সবকিছু কেমন জানি এলোমেলো লাগছিল। প্রথমে ওই মেয়েটাকে খুঁজে না পাওয়া, আর এখন জুলিও তাকে চিনতে পারছে না। সেন বুঝতে পারছিল না তার সাথে এসব কি হচ্ছে। সে আরো বেশি অবাক হয় যখন ফোনে দেখে এখন দুই হাজার সতেরো সাল চলছে, অথচ সেন তো দুই হাজার উনিশ সালে ছিল। ওর কাছে মনে হয় ধূমকেতুর ঘটনার জন্য কোনোভাবে সে টাইম টেবিল করে দুই বছর আগে অর্থাৎ দুই হাজার সতেরো সালে এসে পড়েছে।
এই সময় জুলি আবারও সেনের কাছে আসে। বর্তমানে সে একটি কোম্পানির প্রেসিডেন্ট। সে সেনকে বলে সেন অনেক হ্যান্ডসাম, জুলি চাইলে তাকে সেলিব্রিটি বানিয়ে দিতে পারে। সেন তখন জুলির অফারটাতে রাজি হয়ে যায়। এরপর থেকে সেনকে ট্রেনিং দেওয়া শুরু হয়ে করে একজন K-POP আইডল হওয়ার জন্য। তবে সেন যেহেতু আগে থেকে একজন আইডল ছিল, তাই সে কোনো ডান্স স্টেপ শিখতে তার খুব বেশি সময় লাগছিল না। কোরিওগ্রাফার জুলিকে বলে সেন ছেলেটা অনেক ট্যালেন্টেড, সে খুব দ্রুত সবকিছু শিখে ফেলছে। তারপর থেকে সেন বিভিন্ন কন্ট্রাক্ট সাইন করতে থাকে আর সে সব ইন্ডাস্ট্রির সাথে কাজ করতে থাকে, যাদের সাথে কাজ করে দুই বছরের মধ্যে সে খুবই ফেমাস একজন আইডলে পরিণত হয়। ব্যাকগ্রাউন্ডে স্যাং আমাদেরকে তার সম্পর্কে বলতে থাকে। সে বলে তার বাড়িতে সে অন্যরকম সেন্স লক্ষ্য করেছে, আর তা হলো সে তার বডিতে কোনো ধরনের ব্যথা অনুভব করতে পারে না। এ যেমন বিয়ারের বোতল খোলার সময় তার হাতটা সামান্য কেটে যায়, তবে যতক্ষণ না ঝুলে তাকে বলে তার হাত কেটে গিয়েছে ততক্ষণ সে সেদিকে লক্ষ্যই করেনি। তার মানে সত্যি সে কোনো রকম পেইন ফিল করতে পারছিল না। যাক, এখন স্যাং জুলির সাথে একটি ইন্টারভিউতে যায়। গাড়ির ভেতর থেকে স্যাং বাইরে একটি ছেলেকে দেখতে পায়, যে কিনা হুবহু দেখতে তারই মতো। স্যান ছেলেটির সাথে কথা বলতে গেলে স্যানের ফ্রেন্ডরা স্যানকে ঘিরে ধরে। স্যান এবার রিয়েলাইজ করে সে টাইম ট্রাভেল করে অতীতে আসেনি, বরং অন্য একটি প্যারালাল ইউনিভার্সে চলে এসেছে, যেখানে পৃথিবীর সবকিছু রয়েছে, তবে পৃথিবীর তুলনায় এখানে সময় কিছুটা ধীরে চলে যায়। যাই হোক, অন্যদিকে আমাদেরকে সেনের মতো দেখতে ছেলেটির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। ওর নাম হচ্ছে জিয়ান। জিয়ান যেহেতু দেখতে সেনের মতো, তাই সে এই সুযোগটি কাজে লাগিয়ে মানুষকে বোকা বানিয়ে অর্থ ইনকাম করতে থাকে। অপরদিকে আমাদের গল্পের নায়িকা লিনকে দেখানো হয়। সে ছিল একজন রিপোর্টার। লিনের সিনিয়র লিনকে ফোন করে জিজ্ঞাসা করে সে এখন কোথায় আছে। লিন বলে সে হাসপাতালের সামনে রয়েছে। স্যান বের হলে স্যানের ইন্টারভিউ নিয়ে নিবে। সিনিয়র বলে, আরে বুদ্ধ মেয়ে এটা বোঝে না। সেন গেটে এত রিপোর্টার দাঁড়িয়ে আছে, স্যানকে এই গেট দিয়ে কখনো বের হবে? সিনিয়র লিনকে পিছনের দিকে গেটে আসতে বলে। সে একদম শিওর ছিল সেন এদিক থেকেই বের হবে। তবে কিছুক্ষণ পর সত্যি দেখা যায় সেন গাড়ি নিয়ে বের হচ্ছে। সিনিয়র লিনকে সেনের ছবি তুলতে বলে। সেও গাড়ি নিয়ে সেনের পিছু করতে থাকে। সেন যখন ব্যাপারটা লক্ষ্য করে তখন সে গাড়ি থেকে নেমে লিনের কাছে আসে। সেন লিনের সিনিয়রকে ক্যামেরা বন্ধ করতে বললে সে লিনকে রেখে গাড়ি নিয়ে চলে যায়। তখনই আবার হঠাৎ করে সেনের বুকে ব্যথা শুরু হয়ে যায় আর সে একদম সেন্সলেস হয়ে পড়ে।
লিন অনেকবার টাকাটাকির পরও সেনের কোনো সাড়া শব্দ না পেয়ে সেন সিপিআর দেওয়ার জন্য সেনের কাছে আসলে সেন তখন লিনকে সরিয়ে দেয়, কারণ ততক্ষণে তার সেন্স ফিরে এসেছে। এবার লিন সেনকে বলতে থাকে সে তার অনেক বড় ফ্যান। সেন লিনকে চুপ করিয়ে দিয়ে বলে
সে যেন আজ সেনকে নিয়ে কোনো ঘটনা নিউজ পেপারে প্রকাশ না করে। লিওনও সেনকে প্রমিস করে। যাওয়ার আগে সেন লিওনের আইডি কার্ডটি সাথে করে নিয়ে যায়। এবার আমরা রাতের দৃশ্য দেখি। সেন এই প্যারালাল ইউনিভার্স থেকে কিভাবে আবারও পৃথিবীতে ফিরে যেতে পারবে এ নিয়ে গবেষণা করতে থাকে। কিন্তু জিনিস ক্যালকুলেশন করার পর সেন একটা আন্দাজ করে যে সে যে তারিখে পৃথিবী থেকে এখানে এসেছে খুব সম্ভবত আবারও ওই একই তারিখে এখান থেকে ফিরে যেতে পারবে। এই সময় আননোন নাম্বার থেকে কেউ একজন সেনকে মেসেজ করে বলে, তুমি এই পৃথিবীর নও, তাই খুব শীঘ্রই তুমি এখান থেকে ব্যানিশ হয়ে যাবে। পরের দৃশ্যে আমরা জিয়ানকে লিনের বাড়িতে দেখি। জিয়ান হচ্ছে লিনের বন্ধু। লিন এটা জানতো যে সে দেখতে সেনের মতো। তো সকাল সকাল জিয়ানকে দেখে লিন জিজ্ঞাসা করে সে এখানে কি করছে। জিয়ান বলে তার কাছে কোনো টাকা নেই। লিন যেন আপাতত তাকে চলানোর জন্য কিছু টাকা ধার দেয়। লিন টাকা দিতে না চাইলে লিয়ান ভিন্নভাবে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে। জিয়ান বলে সে কবে থেকে আমার ইচ্ছে আমি একজন স্ক্রিপ্ট রাইটার হব। দুই বছর আগে আমি যখন একটা স্ক্রিপ্ট লিখি সাবমিট করতে যাব, ওই সময় হঠাৎ করে আমার ল্যাপটপ খারাপ হয়ে যায়। সে সাথে কোনো অজানা কারণে আমি নিজেও কিছুটা আহত হয়ে পড়ি।
আমরা দেখি এটা ওই দিনের দৃশ্য ছিল যেদিন স্যান ওই প্যারালাল ইউনিভার্সে চলে এসেছিল। জিয়ান আরও বলে এরপর কেউ একজন তার লেখা স্ক্রিপ্ট চুরি করে নেয়, এজন্য তো তো সে আর কখনোই একজন রাইটার হতে পারেনি। তো লিন ও এইসব কথা শুনে ওকে নিজের ক্রেডিট কার্ডটি দিয়ে দেয়। জিয়ান তখন সেটা নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে চেন তার অ্যাসিস্ট্যান্ট এর মাধ্যমে জিয়ানের ব্যাপারে সবকিছু জানতে পেরেছে। সে এটাও জেনেছে জিয়ানের উপর অনেক টাকা লোন রয়েছে। টাকা পরিশোধ করতে না পেরে সে বেশিরভাগ সময় লুকিয়ে থাকে এবং বর্তমানে সে হাইন্যান্স নামে একটি সিটিতে রয়েছে। এদিকে আমরা দেখি চেনের কোম্পানি তাদের পরবর্তী কনসার্ট হংকংয়ে রাখার আলোচনা করছে। সেন এই সময় অফিসে আসে। সে কনসার্টটি হাইন্যান্স সিটিতে রাখার জন্য বলে, কেননা সে জিয়ানের সাথে সরাসরি দেখা করতে চাইছিল। অন্যদিকে লিন অফিসে আসলে সিনিয়র তাকে বকাবকি করতে থাকে, কারণ সে সেনের একটিও ছবি তুলতে পারেনি। লিন এর জন্য সিনিয়রকে সরিও বলে।
সেনকে শায়েস্তা করে তার থেকে অবশ্যই টাকা আদায় করে ছাড়ব।
যাক, তারপর তিয়ান আর লিন সোশ্যাল মিডিয়াতে দেখে সেন এয়ারপোর্টে রয়েছে, এর মানে আজ জিয়ানও ফিরে আসছে। তিয়ান তখন সেনকে দেখার জন্য এয়ারপোর্টে চলে আসে। এদিকে জিয়ান সেন সেজে সেনের অ্যাসিস্ট্যান্টের সাথে চলে যায়।
তারপরেই আসল সেন মুখ ডেকে বের হয়। পার্কিং লটে সেনকে দেখে তিয়ান মনে করে এটি জিয়ান। হঠাৎ করে সেন সেন্সলেস হয়ে পড়লে তিয়ান তাকে জিয়ান ভেবে বেঁধে নিয়ে আসে। লিনের বাড়িতে লিন তো দেখেই চিনতে পারে এটা জিয়ান নয়, বরং সেন লিন। তখন সেনের হাতে বাঁধন খুলে দিয়ে তাকে সরি বলতে থাকে। এভাবে তাকে বেঁধে আনার জন্য আসলে তিয়ান তো জিয়ান মনে করে তার থেকে টাকা আদায় করার জন্য এই অবস্থা করে ধরে নিয়ে এসেছিল। যাক, সেন লিনকে নিষেধ করে বলে যে যেন তিয়ানকে না জানায় যে সে সেন লিন সেনের কথা মতো বাহানা দেখিয়ে তিয়ানকে এখন বাসায় ফিরে যেতে বলে। তিয়ান চলে গেলে সেন লিনকে বলে সে আপাতত কিছুক্ষণ লিনের বাড়িতে থাকবে। সে লিনের রুমটাও দখল করে নেয় এবং লিনকে পাঠিয়ে দেয় সোফাতে ঘুমানোর জন্য। সেন একা একা ভাবতে থাকে এখন তো সে লিনের লাইফের সাথে নিজের লাইফ এক্সচেঞ্জ করে নিয়েছে, কিন্তু তারপরও কেন সে কোনো ধরনের পেন ফিল করতে পারছে না। একসময় সেনের কাছে আবারও ওই আননোন নাম্বার থেকে মেসেজ আসে। লোকটি সেনকে বলে, তোমায় সময় শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুতই তুমি ব্যানিশ হয়ে যাবে। এদিকে আমরা লিনকে দেখি যে কিনা ঘুমের ঘরে সেনকে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখছিল, যেখানে সেনকে সে কিস করতে চাচ্ছিল। ঘুম ভাঙতে লিন বলে উঠে, না না, এইসব আমি কি ভাবছি, আমি শুধুমাত্র সেনের একজন ফ্রেন্ড, এগুলো কখনোই সত্যি হতে পারে না। তারপর ঘুমের ঘরে লিন এসে সেনের পাশে শুয়ে পড়ে। সেন লিনকে ওখানে দেখে অনেকটা অবাক হয়ে সে তো একটা লাথি দিয়ে লিনকে বেড থেকে ফেলে দেয়। লিনের ঘুম এতটা গভীর ছিল যে সে কিছু টের পায়নি। লিন সেনকে বলছিল যাতে তার গাড়িটিকে হিট করে, কিন্তু লিন বলে সে এই কাজ করতে পারবে না। তখন সেন তাকে অনেক জোর করে এবং রাজি করায়। তখন সেন ফুল স্পিডে গাড়ি চালিয়ে লিনের দিকে যেতে শুরু করে। লিন সেনের গাড়িটিকে হিট করার বদলে গাড়িটি সাইড করে নেয়, ফলে লিনের একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এবার সেন লিনকে বাড়িতে নিয়ে আসে, তারপর লিনের পায়ে মেডিসিন লাগিয়ে দেয় আর তাকে রেস্ট নিতে বলে। পরের দৃশ্যে আমরা দেখি জিয়ান তার মিয়া ডেট করার কথাটি সবাই জেনে গিয়েছে, যদিও সেখানে জিয়ানের জায়গায় আসলে জিয়ান ছিল। টিয়ান এই নিউজটা জানার পর সে লিওনকেও এই ব্যাপারটা জানায়।
এই কথা শুনে তারা দুজন তো একসাথে ড্রিঙ্ক করতে চলে আসে। আসলে লিন তো জানতই না যে এখন সেনের জায়গায় জিয়ান রয়েছে। সে তো সত্যি সত্যি মনে করে সিয়ানের মিয়া হয়তো রিলেশনে গিয়েছে, আর এই মনের দুঃখে সে একটু বেশি ড্রিঙ্কস করে ফেলে। এরপর লিন বাড়ি ফেরার সময় দেখে সেন তার জন্য রাস্তায় ওয়েট করছে। সেন লিসের কাছে আসতেই বুঝতে পারে লিন ড্রিঙ্কস করছে। এই সময় সেনের কিছু ফ্রেন্ডরা এদিকে এগিয়ে আসলে লিন সেনকে লুকিয়ে পড়তে বলে আর বলে বাকিটা আমি সামলে নেব। সেনের ফ্যানেরা তখন লিনকে বুলি করতে শুরু করে, যেটা দেখে সেন এসে লিনকে ওদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে এখান থেকে চলে যায়। তারপর বাসার দৃশ্য দেখানো হয়, যেখানে সেন লিনের হেয়ার ড্রায়ার করে দিচ্ছিল। লিন হঠাৎ করে সেনকে প্রশ্ন করে যে মেয়েকে পছন্দ করে কিনা। সেন বলে সে তাকে পছন্দ করে না। লিন এরকম আরও অনেক প্রশ্ন করতে থাকে সেনকে। সেন তখন বলে, তোমার কি চিন্তা হচ্ছে আমি কাউকে পছন্দ করি কিনা? লিন বলে, না, তেমন কিছু না, এই বিষয় নিয়ে আমার কোনো চিন্তা হবে। সেন তাকে প্রশ্ন করে, আমি কিভাবে বুঝবো যে আমি কাউকে পছন্দ করি কিনা? উত্তরে লিন বলে, যদি তুমি কাউকে পছন্দ করো তাহলে সবসময় তুমি শুধু তার কথাই ভাববে, সবসময় তোমার তার সাথে থাকতে ইচ্ছে করবে। সেন মনে মনে বলে, তো তো সবসময় লিনের কথাই ভাবে। এখানে সেন দেখে লিনে অনেক জ্বর এসেছে। লিন বলে, তেমন কিছু না, তার বাড়ির তাপমাত্রা সবসময় এইরকমই বেশি থাকে। লিনে উঠে চলে যাওয়ার সময় পায়ে স্লিপ করে চেনের উপর এসে পড়ে যায়। তারপর দুজন অনেকটাই কাছাকাছি চলে আসে। এখানে তাদের মধ্যে কিস হতে যাবে, তখনই ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে, এ কারণে কিস হয় না। লিন চলে যায় ঘুমানোর জন্য। সেন এসে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং নিজের রাস্তার মাঝখানে চলে আসে, কিন্তু ঠিক টাইমে লিন এসে তাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে নেয়। লিনরা এরপর জিয়ানকে ধরে বাড়িতে নিয়ে আসে। জিয়ানকে ধরার লিনের গা থেকেও বিয়ারের স্মেল আসছিল, এজন্য সেন তাকে শাওয়ার নিতে বলে। লিন শাওয়ার নিয়ে আসলে সেন তো তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এবার সেন লিনকে ধন্যবাদ জানায় আজ তার জীবন বাঁচানোর জন্য। জিয়ান এ সময় সেনকে লাথি দিয়ে ফেলে দিলে লিন এগিয়ে আসে তাকে ধরার জন্য। দুজন অনেকটা কাছাকাছি চলে আসে আর একে অপরকে কিস করতে যাবে, কিন্তু দুজনে দুজনকে সামলে নেয়। ঘুমানোর সময় লিন সেনের কথা ভাবতে থাকে আর মনে মনে খুশি হতে থাকে। অন্যদিকে সেন ঠিক করে আসল পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য সে জিয়ানকে মারবে না, বরং অন্য কোনো রাস্তা খুঁজে বের করবে। এদিকে আজ লিন যখন ঘুম ঘুমাচ্ছিল তখন সে স্বপ্নে ওই ট্যানেলের অ্যাক্সিডেন্টের দৃশ্যটি দেখতে পায়। ভয় পেয়ে লিন তো চিৎকার করে ওঠে।
সেন এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। লিন তখন তার স্বপ্নের কথাটি সেনকে জানায়। এসব শুনে সেন ভাবতে থাকে হঠাৎ লিনের এই স্বপ্ন দেখার কারণ কি? এর মানে কি রিয়েল ওয়ার্ল্ড থেকে লিন তাকে কোনো সিগন্যাল পাঠাচ্ছে? লিন অনেক ভয় পাচ্ছিল, এই জন্য সেন তার পাশে শুয়ে পড়ে। লিন তো অবাক, কারণ সেন এসব কি করছে? তার অনেক কমফোর্টেবল ফিল হচ্ছিল। আর সেন তো লিনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। যাক, পরের দিন সকালে জিয়ান লিনকে খুঁজতে ওর রুমে আসে, যেখানে সেন শুয়েছিল। সে তখন চাদরের নিচে লুকিয়ে পড়ে আর জিয়ান এসে তার উপর থেকে চাদরটা সরানোর চেষ্টা করতে থাকে। এ সময় আবার লিন তার রুমে আসে। সে জিয়ান আর সেনকে এভাবে একসাথে দেখে অন্য কিছু ভেবে নেয়। যাই হোক, পরের লিন সেনকে জিজ্ঞাসা করে তার আর জিয়ার মধ্যে কিছু চলছে। সেন মিথ্যা করে বলে দেয় যে জিয়ান হচ্ছে তার যমজ ভাই। এটা শুনে লিন খুশি হয়, কারণ সে তো অন্য কিছু ভেবে নিয়েছিল। তারপর সেন জুলির কাছে গিয়ে বলে সে তার প্রমোশন ছেড়ে দিবে আর জিয়ান তারই যমজ ভাই। সে সেনের কথা মতোই একদিন তার জায়গায় সেন সেজেছিল। এই কথা শুনে জুলি বলে, আমরা জিয়ানকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে নিয়ে নেব, তবে সে যে কাজগুলো করতে পারে না, যেমন ডান্স, এটা সেনকে করে দিতে হবে। তবে সেন জুলির ওপরে রাজি হয় না এবং এখান থেকে চলে যায় এবং একটা ইন্টারভিউ রাখে, যেখানে প্রেসের সামনে সেন বলে জিয়ান তার যমজ ভাই, আর সে খুব দ্রুতই ইন্ডাস্ট্রিতে আসতে শুরু করে। আমরা অন্য একটি দৃশ্যে দেখতে পাই লিন চলে যাওয়ার সময় সেন তাকে বলে, দাঁড়াও, তোমার লাস্ট উইশ এখনো বাকি রয়েছে, তুমি চাইলে আমি সেটাও পূরণ করে দিতে পারি। লিন তো বুঝতে পারছিল না ওর লাস্ট উইশ আবার কোনটা। সেন তখন লিনের অনেক কাছাকাছি চলে এসে তাকে কিস করতে যায়, কিন্তু লিন তাকে থামিয়ে দেয় আর লজ্জা পেয়ে বাড়ির ভিতর চলে যায়। এদিকে সেনের ড্রাইভার গাড়ির মধ্যে থেকে এসব কিছু দেখে নেয়। পরের দিন তিয়ান লিনকে ফোন করে জিজ্ঞাসা করে গতকাল তার আর সেনের ডেট কেমন ছিল। এসব শুনে লিন বুঝতে পারে কিস করার কথাটা তার মানে তিয়ানই লিখেছিল। লিন তো এবার আফসোস হয় সে কেন সেনকে থামিয়ে দিয়েছিল। যাই হোক, আজ লিন অফিসে গেলে ইয়াওজু অর্থাৎ সে ড্রাইভার লিনকে তার কেবিনে ডাকে। তারপর সে লিনের হাত শক্ত করে ধরে রাখে। সেও সেনের মতোই এই অ্যাওয়ার্ডে আসার পর কোনো রকম ফ্রেন্ড ফিল করতে পারছিল না। লিন ওর বসের ব্যবহার দেখে অবাক হয়ে যায় আর তাড়াতাড়ি করে এখান থেকে চলে যায়। তারপর সেন লিনকে বলে, তুমি আমার লাগেজটি আমার বাড়িতে রেখে যাও। লিন তো খুশি হয়ে যায় আর সাথে সাথে স্যারের বাড়িতে চলে যায়। আবারও সেনকে দেখতে পাওয়ার আশায় সেন লিনকে তার সাথে ব্রেকফাস্ট করতে বলে।
লিনও বসে পড়ে। তখনই লিনে সিনিয়র লিনকে মেসেজ করে বলে এটা আর্জেন্ট মিটিং রাখা হয়েছে, লিন যেন এখনই কোম্পানিতে চলে আসে। লিন এসে দেখে এখানে কোনো মিটিং হচ্ছে না, বরং এখানে তাদের সিনিয়র আর বসে বসে রয়েছে। তারা দুজন ইচ্ছে করে লিনকে অনেক ড্রিঙ্কস করিয়ে দেয়। লিন বিপদ বুঝতে পেরে সেখান থেকে বের হয়ে আসে। এদিকে রাস্তায় আবার সেনকে দেখতে পায় এবং সে লিনকে বাড়িতে পৌঁছে দিতে থাকে। বাড়ির কাছে আসার পর লিন সেনকে জিজ্ঞাসা করতে চাইছিল যে সেন তার জন্য কি ফিল করে, এমনকি সেনকে কিস করতে চাইছিল, কিন্তু লিনের এমন সাহস হয় না। সেন তখন হঠাৎ করে লিনকে কিস করে বসে। রাতে ওদের দুজন কারোরই ঘুম আসছিল না, কারণ দুজনে একে অপরের কথা ভাবছিল। এভাবেই রাতটা পার হয়ে যায়। পরের দিন লিনকে তো বসের কথা মতো অফিসের মধ্যে ওভার টাইম কাজ করতে হয়। কাজ করতে করতে অনেকটা রাতও হয়ে যায়। সেন লিনকে মেসেজ করে বলে সে ডিনার করছে কিনা। লিন বলে আমি খাবার অর্ডার করে দিয়েছি। সেন বলে সে লিনকে পিক আপ করতে অফিসে আসবে। এদিকে দেখা যায় বস্তু লিনের উপর নজর রাখছিল। এবার সে লিনের সাথে খারাপ কিছু করার চেষ্টা করে, কিন্তু ঠিক সময়ে সেন সে লিনকে ইউজোর হাত থেকে বাঁচিয়ে নেয়। সেন তো এখানে চিনে ফেলে যে এটা তার ড্রাইভার, যে কিনা এখন ইয়াজুর এর জায়গায় রয়েছে। এদিকে এই ঘটনায় লিন অনেকটা ভয় পেয়ে গিয়েছিল। সেন কোনো মতো তাকে শান্ত করে বাড়িতে নিয়ে আসে। সেন লিনের বাড়ির সামনে একটি কালো রঙের গাড়ি দেখতে পায়। গাড়ির নেম প্লেটের ছবি তুলে সেন তার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দেয় আর তাকে খোঁজ নিতে বলে গাড়িটি কার তা জানার জন্য। এবং তারপর তার লেখার কথাগুলো মনে পড়ে। ওর কাছে মনে হয় সেন কিছু একটা লুকাচ্ছে। পরের সিনে দেখা যায় ড্রাইভার এখনো বেঁচে ছিল আর সে লিনকে কিডন্যাপ করে নিয়ে যায় সে টানেলের কাছে। এদিকে সেনের এই খবর জেনে যায়। অন্যদিকে ড্রাইভার লিনকে বলে আমি আর সেন দুজনেই অন্য একটি পৃথিবী থেকে এখানে এসে পড়েছি। ওই ওয়ার্ল্ডে আমি তোমাকে গাড়ি দিয়ে হিট করে মেরে ফেলেছিলাম, আর এই ওয়ার্ল্ডেও আমি তোমাকে মেরে ফেলবো। ড্রাইভার তো ফুল স্পিডে লিনের দিকে এগিয়ে আসছে, তবে সেন এসে ড্রাইভারের গাড়িটিতে হিট করে। সে লিনের দিকে এগিয়ে আসার সময় হঠাৎ করে কিছু একটা হয়ে যায়। সে লিনের সামনে একদম অদৃশ্য হয়ে যায়। এ দেখে লিন তো অনেক কান্না করে। এরপর সেন আসল পৃথিবীর সেই ট্যানেলের মধ্যে পৌঁছে যায় যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। সেন দেখে গাড়ির ভিতরে লিন রয়েছে। সে তাকে বাইরে বের করে নিয়ে আসে। তারপর আমাদেরকে হসপিটালের সিন দেখানো হয়, যেখানে সেনের অ্যাসিস্ট্যান্ট তাকে দেখে কান্না করতে করতে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? আমরা এই দুই বছর তোমাকে কত খোঁজার চেষ্টা করেছি। গত রাতে আমরা তোমাকে একটি ট্রেনের মধ্যে পেয়েছি। সেন তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে এখন কত সাল চলছে?
অ্যাসিস্ট্যান্ট জানায় এখন তো দুই হাজার একুশ সাল। তারপর সেনের কাছে রিয়েল ওয়ার্ল্ডের লিন আসে। সে সেনকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। লিন সেনকে বলে সে তার অনেক বড় ফ্যান। এই লিনকে দেখে সেনের প্যারালাল ইউনিভার্সে লিনের কথা মনে পড়ে যায়। সেনের চোখে তো পানি চলে আসে। সে লিনকে বলে, আমি খুশি হয়েছি যে তুমি ঠিক আছো। এখানে তো সেন লিনের হাতটাও ধরতে চায়, কিন্তু পারে না, কারণ রিয়েল ওয়ার্ল্ডে লিন কোনো কিছুই জানে না। অন্যদিকে প্যারালাল ইউনিভার্সের লিন সেনের একটা চিঠি পায়, যেখানে সেন লিখেছিল, এই চিঠিটা তুমি পড়ছো, এর মানে আমি এখন তোমার থেকে অনেক দূরে। সে লিনকে সরি বলে তাকে এখানে একা রেখে চলে যাওয়ার জন্য। লিন তো এই চিঠিটা পড়ে অনেক কান্না করে। এদিকে সেন এ ওয়ার্ল্ডের লিনকে সবসময় দেখে, ওই ওয়ার্ল্ডের লিনকে মনে করে আর বলে, তুমিও এমন অন্য কোনো ওয়ার্ল্ডের হলেও আমি তোমাকে অনেক ভালোবাসি লিন। অন্যদিকে প্যারালাল ইউনিভার্সাল লিন মনে করে সেন নিশ্চয় একদিন তার কাছে ফিরে আসবে। লিন সেনেরকে উদ্দেশ্য করে বলে, আমি তোমার অপেক্ষায় থাকবো। আর এরকম একটা সিন এর মধ্যে দিয়ে এই ড্রামাটি এখানে শেষ হয়ে যায়। এটি ছিল একটি সায়েন্টিফিক ড্রামা, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার সতেরো সালে এবং এটি খুব ফেমাস ড্রামা। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।